গতকাল আগরতলা রেল স্টেশনে রাজধানী এক্সপ্রেস আসার পর সেই ট্রেনে চেকিং করে জিআরপি থানার পুলিশ 270 বোতলের মতো অ্যাসকফ সিরাপ উদ্ধার করে এবং তার পাশাপাশি আগরতলার থেকে এক যুবতীকে গ্রেফতার করা হয়। সে গাঁজাগুলো বালিশের ভেতর ভর্তি করে দিল্লির উদ্দেশ্যে পাড়ি দেবার জন্যে আগরতলা রেল স্টেশনে সেখানে চেপেছিলেন এবং আগরতলা রেল স্টেশনে বিশেষ তল্লাশি অভিযানে জিআরপি থানার পুলিশ সেই তল্লাশি অভিযানে সেই উপজাতি যুবতী মেয়েটিকেও কিন্তু উদ্ধার করতে সক্ষম হয়। এহেন পাচার বাণিজ্যের মধ্যে যুবতী মেয়েদের জড়িয়ে থাকার জন্য কিন্তু বিস্ময় প্রকাশ করেন থানার ওসি তাপস দাস। জিআরপি থানার ওসি তাপস দাস সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি বলছেন শুনুন।